কোন মুসলমান যদি ঝুলাইয়া পরে ইলমে ইলমে ফিকার সিদ্ধান্তটা পালন করে না, আর মনে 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 ভাবে যে আমার কাজটা সঠিক নয়, ক্ষমা কোনো না কোনো সময় ক্ষমা পাওয়ার যোগ্য। কিন্তু কেউ যদি বলে যে প্যান্ট একটা পরলাম পায়ের গিরার দুই ইঞ্চি উপরে, এতে আমার প্রেস্টিজ নষ্ট হয়, পাজামা পরলাম পায়ের গিরার চার আঙ্গুল উপরে, এতে আমার প্রেস্টিজ নষ্ট হয়,
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
ইলমে ফিকার আরেকটা সিদ্ধান্ত আছে, বলবো? সেটা হলো পুরুষেরা শরীরে যে সমস্ত পোশাক নিচ দিকে ঝুলিয়ে ফেলে পরে, নিচের দিকে ঝুলাইয়া ফিন্দে, যেমন গায়ের জামা, জুব্বা, লুঙ্গি, পাজামা, প্যান্ট, এগুলি নিচের দিকে ঝুলাইয়া পরে, এই সমস্ত ঝুলন্ত পোশাক পায়ের গিরা স্পর্শ করিয়ে পরা হারাম। ইলমে ফিকার আর একটা সিদ্ধান্ত, ইলমে ফিকার আর একটা সিদ্ধান্ত। কোন মুসলমান যদি ঝুলাইয়া পরে ইলমে ইলমে ফিকার সিদ্ধান্তটা পালন করে না, আর মনে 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 ভাবে যে আমার কাজটা সঠিক নয়, ক্ষমা কোনো না কোনো সময় ক্ষমা পাওয়ার যোগ্য। কিন্তু কেউ যদি বলে যে প্যান্ট একটা পরলাম পায়ের গিরার দুই ইঞ্চি উপরে, এতে আমার প্রেস্টিজ নষ্ট হয়, পাজামা পরলাম পায়ের গিরার চার আঙ্গুল উপরে, এতে আমার প্রেস্টিজ নষ্ট হয়, লুঙ্গি পরলাম পায়ের গিরার ছয় আঙ্গুল উপরে, এতে আমার প্রেস্টিজ নষ্ট হয়, এই প্রেস্টিজের সেন্স হারাম, প্রেস্টিজের সেন্স হারাম। কাজেই এইরকম প্রেস্টিজের ভাবনায় কোন ঝুলন্ত পোশাক পায়ের গিরা স্পর্শ করানো এটা হারাম, এটা ইলমে ফিকার সিদ্ধান্ত। যারা যারা আপনাদেরকে ঐক্যের দাওয়াত দেয়, নিচের দিকে চেয়ে দেখবেন তাদের পায়জামাটা কোথায় আছে। যারা যারা ঐক্যের দাওয়াত দেয় তাদের নিচ দিকে চেয়ে দেখবেন লুঙ্গিটা কোথায় আছে, প্যান্ট কোথায় আছে। হায়া লজ্জা নাই বেটা, মুসলমানদের ঐক্যের দাওয়াত দেশ, এটা ইসলামী ঐক্যের রূপরেখা নয়। ইসলামে ঐক্যের রূপরেখা আল্লাহ এবং আল্লাহর রাসূল সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাসাউফের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। এবার ইলমে তাসাউফের কথা।
ইলমে তাসাউফের সংজ্ঞা কি? ইলমে তাসাউফের সংজ্ঞা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন বিধান জানার নাম ইলমে তাজকিয়া, ইলমে তাসাউফ। এই দুইটা মূল কথা, ইলমে তাসাউফের দুইটা মূল কথা আল্লাহ রাসূল হাদিসে জিবরিলে বলে দিয়েছেন। একটা হলো আল্লাহ তোমার সামনে আছেন, আর একটা তুমি আল্লাহর সামনে আছো, বিশ্বাস জাগ্রত করো, ইবাদত হবে নির্বেজাল, সংসারের কাজ হবে দুর্নীতিমুক্ত। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিন উম্মত আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে শাস্ত্রটিকে ইলমে তাজকিয়াও বলা হয়, ইলমে তাসাউফও বলা হয়। এই দুইটা এই এই ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত হলো এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মানুষের আভ্যন্তরীণ অঙ্গসমূহের মধ্যে, দেহের, মানব দেহের আভ্যন্তরীণ অঙ্গসমূহের মধ্যে একটি অঙ্গ আছে, একটি পিণ্ড আছে। এই পিণ্ডটা যদি সুদিত থাকে তার সকল কার্যকলাপ সুদিত হয়। ওই ওই পিণ্ডটা যদি দূষিত হয়ে যায় তার সমস্ত কার্যকলাপ দূষিত হয়ে যায়। সেই পিণ্ডটার নাম হইল অন্তর। পিণ্ডটার নাম অন্তর। এবার বলুন, আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, কিন্তু আমি যে আল্লাহর সামনে আছি, আল্লাহ কিন্তু আমাকে সর্বাবস্থায় দেখে। এই এই বিশ্বাসটা জাগ্রত করতে হয় মুখের দ্বারা চেঁচামেচি করে, হাতের দ্বারা ধাক্কা দিয়ে, পায়ের দ্বারা লাথি দিয়ে, না অন্তরের সাধনার দ্বারা। অন্তরের সাধনার দ্বারা এই বিশ্বাস জাগ্রত করতে হয়। সুতরাং আল্লাহর যেই বিধান অন্তরে বিশ্বাস করলেও চলে না, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন বিধান জানার নাম ইলমে তাজকিয়া। ইলমে তাজকিয়া হলো সকল এবাদতের রূহ, সকল এবাদতের রূহ, সকল এবাদতের আত্মা। এই আমার ঘুমন্ত অন্তরকে আমি জাগাবো কিভাবে? নিজের নিজে ঘুমিয়ে থাকলে ঘুমন্ত মানুষ নিজে নিজেকে জাগাতে পারে? কোন মানুষ নিজে নিজে ঘুমিয়ে থাকলে নিজেকে নিজে জাগাতে পারে? যেমন ভাবে ঘুমন্ত মানুষ নিজেকে নিজে জাগাতে পারে না, ঠিক তেমনি ভাবে যার অন্তরে আল্লাহ আমাকে দেখতেছেন এই বিশ্বাস ঘুমিয়ে আছে, সে নিজে নিজে তার ঘুমন্ত অন্তর জাগাতে পারবে না। তাহলে সে জাগাবে কোথায় গিয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন তার নির্দেশনা দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিন মুসলমানেরা, আল্লাহর ভয় যদি অন্তরে সৃষ্টি করতে চাও তাহলে মুখের দ্বারা ডাকলে হবে না, হাতের দ্বারা ধাক্কালে হবে না, পায়ের দ্বারা লাথি মারলে হবে না, আল্লাহওয়ালাদের সোহবতে যাও। বলেন, ঘুমন্ত অন্তরের ঘুমন্ত ইমান জাগ্রত নিজে নিজে করা যায় না আল্লাহওয়ালাদের সোহবতে যেতে হয়? তাদের সোহবতে গিয়ে তাদের শিষ্যত্ব গ্রহণ করতে হয়। এইটারে যারা বলে বেদাত, এই ইলমে তাসাউফকে যারা বেদাত বলে, ইলমে তাসাউফ ছিল সকল ইবাদতের রূহ, ইলমে তাসাউফ ছিল জীবনের সকল কাজের পরিশুদ্ধির ব্যবস্থা, এইটাকে যারা বেদাত বলে এদের মুখে মুসলমানের ঐক্যের আহ্বান হাস্যকর ছাড়া আর কিছু নয়। একটি কথা বলে আজকের আলোচনা শেষ করতে চাই, সেটা হলো আল্লাহ যে বললেন আল্লাহওয়ালাদের সোহবতে যাও, তোমার অন্তরে যদি অন্তরের বিশ্বাস যদি জাগাতে চাও, সোহবতে কিভাবে বিশ্বাস জাগে এটা তো বুঝে আসে না। এর একটি সহজ উদাহরণ দিচ্ছি আমি। আপনারা যে বসে আছেন, আপনাদের মাথার উপর শামিয়ানার নিচে এই যে বাতিগুলি জ্বলছে না, এই জ্বলন্ত বাতির আলো আপনাদের গায়ে লাগে কিনা, যে কারণে আপনাদের শরীর আলোকিত না অন্ধকারাচ্ছন্ন? শরীরটা আলোকিত হলো শরীরে বাতি জ্বলার কারণে না বাতির বাতির নিচে বসার কারণে? যেভাবে বাতির নিচে বসলে বাতির আলোর দ্বারা শরীর আলোকিত হয়, ঠিক তেমনি ভাবে আল্লাহওয়ালাদের সংস্রবে বসলে তাদের অন্তরের জাগ্রত ইমানের আলোতে যে বসে তার অন্তরের অন্ধকার দূর হয়ে অন্তর আলোকিত হয়। এইভাবে অন্তরের ইমান জাগ্রত হয় আল্লাহওয়ালাদের সুহবতে, আল্লাহওয়ালাদের সান্নিধ্য লাভে, যেটাকে আল্লাহ কোরআনের ভাষায় বায়াত বলেছেন আর আমাদের পরিভাষায় মুরিদ হওয়া বলে। সুতরাং যে সমস্ত লিডার, যে সমস্ত আধুনিক লিডারেরা, নেতারা মুরিদ হওয়াকে বেদাত বলে, এরা তো ইলমে তাজকিয়া অস্বীকার করে, অথচ আল্লাহ রসুল ইলমে তাজকিয়াকে আমাদের দিন বলে আখ্যায়িত করেছেন। যেই তাজকিয়াকে আল্লাহর রসুল দিন বলে ঘোষণা দিয়েছেন, সেই তাজকিয়াকে যারা বেদাত বলে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর ছাড়া আর কিছু নয়। সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে আজ তিন দিন যাবৎ যে আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরেছি, তার সারমর্ম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সমস্ত মুসলমানদেরকে তিনটা এলেম জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন। একটা হলো ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমানেরা ঐক্যবদ্ধ হও, একটা হলো ইলমে ফিকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমানেরা ঐক্যবদ্ধ হও, একটা হলো ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। আল্লাহর নির্ধারিত প্ল্যাটফর্মে বর্তমান দুনিয়ার সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য আল্লাহ দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা।